সৌদি আরবে আছেন অথচ কোনোদিন সমুদ্রের মাছ ফ্রাই খান নাই, এমন মানুষ খুবই কমই আছেন। আজকে আপনাকে দেখামো সৌদি আরবের সমুদ্রের মাছ ফ্রাই করার ফুল প্রসেসিং এবং এর দামই বা কেমন, এর স্বাদই বা কেমন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র মদিনা মনোয়ারা থেকে আমি আপনাদের ছোট ভাই মাসুদ। সর্বপ্রথম এক মর্তবা দরুদ ও সালাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আজকে আমার এই ফয়লা প্রথম ব্লগে আপনাদের দেখামো মদিনার সেই বিখ্যাত মাছ বাজার, যেটাকে আরবিতে সুকসামাক বলা হয়। সাধারণত এখানে মাছ সহ সকল ধরনের আরবি খানা পাওয়া যায়। দেখতে দেখতে আইসা বললাম এই সুকসামাকে আসার পরেই আমগো এক দেশি ভাই ডাকতেছে, আসেন দেশি দিব বেশি বেশি। তো আর কি, আমরা চলে গেলাম তার দোকানে এবং মাছগুলো দেখলাম, কিন্তু তার দোকানের মাছগুলো ছিল খুব ছোট ছোট, যা আমাদের একেবারেই পছন্দ হয় নাই। তারপরে আমরা চলে গেলাম অন্য একটা দোকানে। তারপর আমরা কইলাম দেশি বড় এবং তাজা মাছ লাগবো। তারপরে কি করলো, দেশি ফ্রিজের নিচ থেকে আমাদেরকে বড় বড় মাছগুলো দেখাইলো, যা মোটামুটি ভালোই ছিল। একটা ওজন দিলাম এক কেজি নয়শো গ্রাম মোটামুটি। তবে আমরা তো সব জোয়ান মানুষ, আমার বড় ভাইরা বলতেছে না আমাদের এটা হইতো না, আমাকে আরেকটা লাগবো। তাই দিল আরেকটা, দুইটা মিলে মোটামুটি সাড়ে তিন কেজি প্লাস হয়ে যাইব মোটামুটি চারজনের আমাদের। তারপরে আর কি শুরু করে দিল দামাদামি। দামাদামি এক পর্যায়ে শেষ কইরা কাটাকাটি শুরু করে দিল মাছ। দেশি ভাই খুব দক্ষতার সহিত মাছ কাটতাছে। আর এদিকে আলামিন ভাই আমার ডাক দিয়া দেখাই দিতেছে কেমনে কেমনে ভিডিও করবো, কেননা আমি তো নতুন। ফোনের ক্যামেরা তো সব সময় চালু। দেশি ভাই সুন্দর করে মাছের আইসটারি ফালাইতেছে এবং কাটিং কুটিং করতেছে, সব ময়লা আবর্জনা ফালাইয়া দেশি সুন্দর করে মাছটার অনেকক্ষণ দিল, কেননা ফোনের ক্যামেরা তো সবসময় চালু। তারপরে কি করলো, দেশি সুন্দর করে মাছের কাটিং করে নিতেছে যেন মশলা ঠিকঠাক মতো ভিতরে ঢুকে। আর এদিকে অনেকজন খাড়ায় রয়েছে খাবারের অপেক্ষায় হাজিরা। আর অন্যদিকেও দেখেন আমাদের ওনারা টেবিলে বৈশা বৈশা ইন্তজার করতেছে, অপেক্ষা করতেছে। যাই হোক, তারপরে আমাদের এক পর্যায়ে মাছের কাটিং শেষ হয়ে গেল। তারপর মশলাপাতি ঠিকঠাক মতো মাইরা ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে দেশি কড়াইয়ের ভিতরে আমাদের মাছগুলা সাইরাও দিছে। যাই হোক, মাছগুলা এখন কড়াইয়ের ভিতরে সাইরা দিছে। আরেক দেশিয়ে দেখতেছে কি অবস্থা, যে এইটা হইছে ভাইয়া মেইন শেপ, যারে আমরা বাংলাতে বাবুর্চি কই আর কি। তো উনি উল্টা পাল্টা দিতেছে। আর এদিকে অন্যান্য হাজিদের খাবার রেডি হয়ে গেছে, তারা খাবার নেওয়ার জন্য প্রস্তুত। আর আমাদের বাবুর্চি ভাই আমাদের মাছগুলো উল্টায় পাল্টাই দিতেছে যেন তাড়াতাড়ি হয়। এই ফাঁকে আবার এই দোকানে দুইজন নাইজেরিয়ান কাস্টমার আইসা পড়ছে, কিন্তু দুঃখের বিষয় এটা যে তারা মাছের অর্ধেক দামও কয় না, শেষ পর্যন্ত চলে গেল। এরই মধ্যে আমাদের মাছগুলো প্রায় হইয়া গেছে। এগুলার কালারটা কি সুন্দর একটা কালার আইছে, এগুলাকে এখন উঠাই নিব। একটা অলরেডি উঠাই লাইছে, আর একটা একটু বাকি রইছে, তো এটারে উঠাইবো এখন। এটারে সুন্দর করে উঠাইলো।
অন্যদিকে আমাদের আরেক দেশি ভাই সুন্দর করে আমাদের জন্য ভাত বাইরা রেডি। বড় একটা থালির ভিতরে দুই কালারের ভাত নিয়ে নিল। আর এদিক দিয়ে দেশি অঙ্গ কুরকুরে মাছ ফ্রাইয়ের ভিতরে তাদের স্পেশাল ম্যাজিক মশলা মারতেছে। ক্যামেরা যেহেতু চালু, একটু মশলা একটু বাড়াই মারছে। যাই হোক, আমাদের খানা এখন রেডি। অন্য এক দেশি ভাই কি করতেছে, খানাটা নিয়ে আমাদের টেবিলে চলে যেতেছে, আর আমিও আছি পিছে পিছে। এরকম এই খোলা মার্কেটের ভিতরেও কি সুন্দর এসির সিস্টেম করে দিছে। তো আমাদের খানা আমাদের টেবিলে দিয়ে আসলো। আর এদিকে আমি হালিম ভাইরে বলতেছি, হালিম ভাই হাই দেন। হালিম ভাই কয়, ভাই আর হাইটা লাগতো না, তাড়াতাড়ি বউ, বহুত খিদা লাগছে। তো এই আর কি, আমিও বসে পড়লাম। বসার পরে শুরু হইল ছবি তোলার পর্ব। এক পর্যায়ে ছবি তোলা শেষ কইরা সবাই খাওয়ায় মনোযোগী হইল, কারণ জীবনে প্রচুর খাইতে হইব, খাওয়া দাওয়া এই সব। এরই মধ্যে আমিও শুরু করে দিলাম খানা। তবে আসলে এই খানাটা অনেক টেস্টি ছিল, অনেক স্বাদ সমুদ্রের মাছ। যাই হোক, সবাই খাইতেছে, খুব ভালো রিভিউ দিতেছে। আর এদিক দিয়ে মাইনুল ভাই বলতেছে যে বড় মাছটা আগে খাও, বড় মাছের স্বাদ বেশি। যাই হোক, খাইতেছি, দোনোটা মোটামুটি ভালোই স্বাদ। সমুদ্রের মাছ মানেই স্বাদ, তবে আমাদের দেশি মাছের থেকে বেশি স্বাদ না। যাই হোক, বিদেশে আইছি, চলতেছে কোনো রকম চালাই দিতেছি, এই আর কি। প্রবাসী গো হাজার হাজার দুঃখের মাঝে এগুলোই হচ্ছে ছোট ছোট সুখের কারণ। যাই হোক, দেখতে দেখতে খানা প্রায় শেষ। খানা শেষ কইরা তারা দুইজন চলে গেল বিল দিতে, আমরাও চলে গেলাম হাত ধুইতে। সঠিক জানি না বিলটা কে দিছে, তবে অসংখ্য ধন্যবাদ ঘুম থেকে উড়াই না এরকম একটা সুন্দর ট্রিট দেওয়ার জন্য মাইনুল ভাই এবং আলামিন ভাইকে। আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। পয়লা প্রথম ব্লগ করছি, যদি কোনো ভুল করে থাকি ভুলগুলো ধরাই দিবেন, সামনে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মদিনাস স্টোরিতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।